লেগ স্পিনারের অভাব নিয়ে কতই না হাহাকার ছিল বাংলাদেশে। রিশাদ হোসেনের আগমনের পর সেই অভাব খানিকটা হলেও পূরণ হয়। এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই লেগ স্পিনারকে নিয়ে বড় স্বপ্ন অধিনায়ক নাজমুল শান্ত, সৌম্য সরকার, তানজিম সাকিবদের। কারো চাওয়া রিশাদের অলরাউন্ড পারফরমেন্স, কারো প্রত্যাশা রিশাদ হবেন গেম চেঞ্জার। আর অধিনায়ক নাজমুল শান্তর প্রত্যাশা কি? আইসিসিকে দেয়া এক সাক্ষাৎকারে রিশাদকে নিয়ে মন খুলে কথা বলেছেন টাইগার কাপ্তান নাজমুল শান্ত, সৌম্য সরকার ও তানজিম সাকিবরা। রিশাদের বড় গুণ বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংয়েও দুর্দান্ত, বড় বড় ছক্কা হাঁকাতে জানেন। এমন একজন সতীর্থকে নিয়ে প্রশংসায় পঞ্চমুখ তানজিম সাকিব। আইসিসির প্রকাশিত ওই ভিডিও বার্তায় সাকিব বলেন, আমি মনে করি রিশাদ হোসেন আমাদের লেগ স্পিনার অলরাউন্ডার, যে আমাদের দলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে যাচ্ছে। সে সব সময় আমাদেরকে ব্রেক থ্রু এনে দেয়, যখন আমাদের দরকার হয় ব্যাটিংয়ে রান এনে দেয়। আধুনিক জামানায় লেগ স্পিনাররা প্রায় প্রতিটি দলেরই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। কঠিন ম্যাচের মোড়ও ঘুরিয়ে দেন তারা। সৌম্য সরকার তাই সতীর্থ রিশাদের বোলিংয়ে তেমনটাই প্রত্যাশা করেন। আইসিসিকে দেয়া সাক্ষাৎকারে সরকার বলেন, একজন রিস্ট স্পিনার সবসময়ই গেম চেঞ্জার, তাই আমরা রিশাদের দিকে তাকিয়ে আছি। সাকিব সৌম্যদের ভাবনা তো জানা হলো, অধিনায়ক নাজমুল শান্ত রিশাদকে নিয়ে কি ভাবছেন? টাইগার অধিনায়কের তো রিশাদের বোলিংয়ে সেরাটা চাই চাই। বিশেষ করে পাকিস্তানের উইকেটের কারণে রিশাদ আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবেন বলে মনে করেন তিনি। তাই তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে রিশাদের দিকে তাকিয়ে আছেন নাজমুল শান্ত। আইসিসিকে দেয়া সাক্ষাৎকারে বাংলাদেশের অধিনায়ক জানান, আমি সত্যি সত্যি রিশাদকে চাই, আমাদের রিস্ট স্পিনার। সে যদি ভালো বোলিং করে দল ভালো অবস্থানে থাকতে পারে, কারণ আমরা জানি পাকিস্তানের উইকেট কতটা ভালো। তাই রিস্ট স্পিনার আলাদাভাবে এই টুর্নামেন্টে আরও বেশি গুরুত্বপূর্ণ। তাই আমি রিশাদের পারফরমেন্সের দিকে তাকিয়ে আছি, এই টুর্নামেন্টে কেমন বোলিং করে। অধিনায়ক সতীর্থ থেকে শুরু করে ভক্ত পর্যন্ত রিশাদকে নিয়ে সবার প্রত্যাশাই অনেক বেশি। এখন এই লেগই মাঠের খেলায় কতটা এগিয়ে থাকেন সেটাই দেখার পালা। আগামী 20 ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হচ্ছে বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফি মিশন।